কতটা কষ্ট পেলে প্রিয় মানুষের কল চোখের সামনে বাজতে দেখলেও ধরতে ইচ্ছে করে না, যে সেই কষ্টটা পায় সেই জানে। যদি তোমার কন্যা সন্তান হয়ে থাকে তাহলে নিশ্চিত থাকো তোমার মৃত্যুর পরেও কেউ একজন থাকবে যে তোমার কথা ভেবে দুফোঁটা চোখের জল ফেলবে। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে তত বেশি কষ্ট দেবে, আজ নয়তো কাল। বাবার গুরুত্ব সেদিনই বুঝবে যেদিন বাবার নাম্বার থেকে আর কল আসবে না, নাম্বারটা ফোন বুকে শুধু নাম্বার হয়েই থেকে যাবে। কেন করো অহংকার, কেন করো বাহাদুরি, কিসের বাড়ি কিসের ঘর, চোখ বুঝিলে সবই পর। কিছু বছর পর যখন পিছন ফিরে তাকাবেন তখন বুঝবেন যা হয়েছিল সব ভালোই হয়েছিল। কালো মানুষ কখনো প্রিয় হতে পারে না, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতেই প্রিয়। শ্বশুরবাড়ি থেকে কখনো কিছু আশা করবেন না, পারলে উল্টো কিছু দিয়ে আসবেন, কারণ যারা আপনার স্ত্রীকে এতটা সময় ধরে আদর স্নেহ দিয়ে বড় করেছে তাদের কাছে আপনি ঋণী। তারপরও আপনি যদি শ্বশুরবাড়ির থেকে কিছু আশা করেন তবে আপনি বিয়ে করলেন না, নিজের শরীর বিক্রি করে টাকা চাইলেন। জীবনে সব পাবেন, কিন্তু মায়ের মতো একজন মা পাবেন না। আপনি হয়তো আপনার জীবনকে ঘৃণা করছেন যা চেয়েছেন তা না পাওয়ার কারণে, অথচ এমন কেউ আছে যে আপনার জীবনের মতো জীবনে কামনা করছে। একজনের যখন মৃত্যুদণ্ড দেবার আদেশ দেওয়া হয়েছিল তখন তার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলেছিলেন, বিনা দোষে ওরা তোমায় শাস্তি দিল। লোকটি হেসে বলল, দোষ করে শাস্তি পেলে কি তুমি খুশি হতে? কেউ অপমান করলে তাকে উত্তর দেবার সবচেয়ে ভালো উপায় কি জানেন? আমার মনে হয় অপমানের শ্রেষ্ঠ জবাব নীরব থেকে নিজেকে তৈরি করা। নিজের যোগ্যতাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যখন অপমান যে করেছে সে যেন নিজেই নিজেকে ছোট অনুভব করে। আর ধৈর্য না হারিয়ে সঠিক সময়ের অপেক্ষা করা, যখন তার মুখোমুখি দাঁড়াবে অপমানের জবাব দিয়ে দেওয়া। তুমি বলেছিলে তোমার কোনো কিছুই ভালো লাগে না, কিন্তু আমি বুঝতে পারিনি কোনো কিছু কথাটার ভেতরে আমিও সংযুক্ত ছিলাম। কারো চেহারা দেখে সিদ্ধান্ত নেওয়াটা পৃথিবীর সবচেয়ে বড় বোকামি। বুদ্ধিমান তারাই যারা সবসময় মনটা দেখে সিদ্ধান্ত নেয়। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দেবে না। রব চেয়েছিলেন বলেই আপনি হারিয়েছেন, পাওয়ার সময় হলে আবার রবই দিবেন। একটা মানুষ যখন বুঝে যাবে তুমি তাকে ছাড়া থাকতে পারবে না, তখনই সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাবে। প্রকৃত সুখ তখনই পাওয়া যায় যখন তোমার কোনো কাজ নিজের ও অন্যের উপকারে আসে। মন খারাপ হলে প্রথমেই যে মানুষটিকে ফোন করার কথা আপনার মাথায় আসে সেই আপনার বন্ধু। শক্তিশালী সে যে নিজেকে রাগের সময় নিয়ন্ত্রণে রাখতে পারে। ভালোবাসার মানুষটা শত ভুল করলেও তাকে ক্ষমা করে দিতে হয়, কিন্তু ভালোবাসার মানুষটা যদি তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চায় তাহলে তাকে আরও ভালোবাসতে মন চায়। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করো নাই। একটি পাত্র কলসিকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সবসময় যে কোনো অবস্থাতে শীতল থাকো? কলসি বলল, আমি সবসময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব, তাহলে কিসের রাগ, কিসের অহংকার? সুনামে ভেজাল থাকলেও বাজারে ভালো চলে, কিন্তু একবার বদনাম হয়ে গেলে এক নাম্বার জিনিসও ভেজালের দামে বিক্রি হয়। সফলতার জন্য ভাগ্য নয়, নিজের যোগ্যতার উপর বিশ্বাস রাখা উচিত। কিছু কিছু সম্পর্ক ভালোবাসার নয়, তবুও একে অপরকে হারাতে চায় না, এটাই হচ্ছে পবিত্র সম্পর্ক, যার নাম বন্ধুত্ব। কাঁচ কিংবা মানুষের মন আঘাত ছাড়া কোনোটাই ভাঙে না। হৃদয়ে আঘাত দিয়ে মানুষ বেঁচে থাকে ঠিকই, কিন্তু তাকে বাঁচা বলে না। কাউকে টাকা ধার দিলে ক্ষতির সম্ভাবনাই বেশি, হয়তো টাকাটা হারাবেন, নয়তো টাকাটা আদায় করতে গিয়ে নতুন একজন শত্রু লাভ করবেন। মাঝরাতে পাঁচটা পুরুষ কুকুর আড্ডা দিচ্ছিল। এমন সময় এক মেয়ে কুকুর ওদের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু এতগুলো পুরুষ কুকুরকে দেখে সে ঘাবড়ে যায়। তখন হঠাৎ করে এক পুরুষ কুকুর বলে ওঠে, তুমি নির্ভয়ে বাড়ি যাও, আমরা কুকুর, মানুষ না। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটেও নকল হাসি, পরের থেকেও আপন মানুষ জখম করে বেশি। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্য বলো তবে তুমি শেষ। টাকা নিশ্চয়ই কথা বলে, হয়তো শোনা যায় না, কিন্তু দেখা যায় ঠিকই। মনে যখন বেদনা থাকে তখন অল্প আঘাতেই গুরুতর ব্যথা লাগে। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে বিষ আর অমৃত একসাথে বাস করে। তুমি দুষ্টু লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। অভাবের দিনে প্রিয় অতিথি আসার মতো কষ্ট সব কষ্টকে হার মানায়। খালি হাতে প্রশংসা করা যায়, খালি হাতে অতিথি বরণ করা যায় না। ভরসা করার মতো মানুষ পাওয়াটা আজকাল ভাগ্যের ব্যাপার। মানুষ নামের মানুষ ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করার মতো মানুষ এই পৃথিবীতে বড়ই যে অভাব। কিছু মানুষ হেরে যায় না, সময় আর পরিস্থিতি তাদেরকে হারিয়ে দেয়। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেয়াতেই বেশি আনন্দ। প্রাণ খুলে হাসুন আর স্বার্থপর নিন্দুকদের দেখিয়ে দিন তাদের ছাড়াও আপনি ভালো আছেন। যার যেটা নেই সে কখনো সেইটার মূল্য বোঝে না। একমাত্র সেই ব্যক্তি সেইটার মূল্য বোঝে যার কোনো জিনিস পূর্বে ছিল কিন্তু এখন আর নেই। ভালোবাসাবাসীর জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্তে যথেষ্ট। কারো খারাপ সময় এলে তাকে কখনোই আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসতে পারে। শিমুল কাঠি হোক আর বকুল কাঠি হোক, আগুনের চেহারাটা একই। ধোঁয়া, টাকা আর প্রেম কিছুতে চেপে রাখা যায় না, ঠিক ফুটো বেরোবেই।
ভালোবাসা কখনোই দেখা বা ছোঁয়া যায় না, এটা হৃদয় দিয়ে অনুভব করে নিতে হয়। যৌবনের দুঃখ আর বার্ধক্যের দুঃখ এক নয়। যে রাগ করতে জানে সে ভালোবাসতেও জানে। জন্মেছি কারোর মনের মতন হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। জীবনে হয়তো অনেক কিছুই পেয়েছি, শুধু পাইনি যা মন থেকে চেয়েছি। কিছু সম্পর্ক ভাঙার কোনো কারণ থাকে না, তবু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমরা অযোগ্য ব্যক্তিকে যোগ্য মনে করে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, এটাই আমাদের বড় সমস্যা। সম্পর্কে ঝগড়া, কষ্ট, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার কারণ হতে পারে না। সম্পর্কের মাঝে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন, সময়ের সাথে সম্পর্কটাও টিকে যাবে। সুন্দর চেহারা দিয়ে হয়তো একটা সম্পর্ক শুরু করা যায়, কিন্তু মনটা সুন্দর না হলে সেই সম্পর্ক টেকে না। আমরা অন্যের ভুল যতটা তাড়াতাড়ি ধরি, নিজের ভুলটা বুঝতে ঠিক ততটাই দেরি করি। সময়ের মূল্য বোঝা যায় পরীক্ষার শেষ দশ মিনিট আগে। কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানো যায় না, শুধু নীরবে অশ্রুজল ফেলতে হয়। কিছু কিছু সময় আছে একাকী কাটাতে হয়, কিছু কিছু দুঃখ আছে নীরবে সইতে হয়, আর এমন কিছু মুহূর্ত আছে যখন অশ্রুকে সঙ্গী করে নিতে হয়। যার ওপর বিশ্বাস থাকে না সে সত্যি বলেও মিথ্যা বলে মনে হয়, আর যার ওপর একবার বিশ্বাস এসে যায় তার মিথ্যাগুলো সত্যি লাগে। এটাই সবচেয়ে বড় ভুল। মানুষ প্রতিনিয়ত বদলায়, কেউ ভালোবাসায় বদলায় আর কেউ বা অবহেলায়। শত্রুর অস্ত্রের আঘাতের চেয়েও প্রিয়জনের আঘাত অনেক বেশি যন্ত্রণাদায়ক, কারণ অস্ত্রের আঘাতে দেহ ক্ষতবিক্ষত হয়, কিন্তু প্রিয়জনের আঘাতে হৃদয় ক্ষতবিক্ষত হয়। দেহের ক্ষত মুছে গেলেও হৃদয়ের ক্ষত রয়েই যায়। সহজ সরল মানুষগুলো খুবই ভালো, এরা না পারে কাউকে ঠকাতে, না পারে নিজের স্বার্থ বুঝতে। আর এই ধরনের মানুষগুলোই সমাজে সবচেয়ে বেশি অবহেলিত হয় এবং ঠকেও বেশি। বিধাতা যেখানে অধিকার বেশি দিয়েছেন সেখানে দুঃখ পরীক্ষা অত্যন্ত কঠিন করেছেন। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যিই ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। পৃথিবীতে অর্থের চেয়ে মানসিক কষ্ট বড়ই কঠিন। অর্থের কষ্ট একসময় কেটে যায়, কিন্তু মানসিক কষ্ট বেড়েই চলে, আর এই কষ্ট আপনজনেরাই দিয়ে থাকে। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুখ হয়ে বিছানায় থাকবেন। তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো স্বামীর জন্য পৃথিবীর সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। স্বাস্থ্য এবং টাকা নিয়ে অহংকার করা উচিত নয়, কারণ যে কোনো সময় এই দুটো সম্পদ নষ্ট হয়ে যেতে পারে। অহংকার করো নিজের চরিত্র নিয়ে। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার মতো আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয় নাই। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্বে রাখাই অনেক ভালো। মৃত্যু হলো পৃথিবীর সবচেয়ে অবহেলিত সত্য।
সুস্থ মানুষের কাছে তা পাত্তা পায়ই না, এমনকি গুরুতর রোগীও বাঁচার অপেক্ষায় থাকে। যদি লক্ষ্যে পৌঁছাতে প্রচুর বাধা আসে, তবে বুঝতে হবে পথটা সঠিক। যে যত রাগ দেখায়, অভিমান করে, তার ভেতরে সব থেকে বেশি ভালোবাসা থাকে। বাবাদের শার্টগুলো বেশিরভাগ সময় মাদের শাড়ি থেকে দামি হয় না। বাবাদের ওয়ার্ড্রোব ভর্তি শার্ট প্যান্ট থাকে না। বাবাদের জুতা চলে বছরের পর বছর, মোবাইলটা একেবারে নষ্ট না হলে বদলান না। ঘড়িটা বৃদ্ধ হয় তবুও হাতেই থাকে। একা খেতে হলে সবচেয়ে সস্তা হোটেল খোঁজে, একা কোথাও গেলে বাসে চড়ে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে, অথচ স্ত্রী সন্তানকে সাধ্যের সবচেয়ে দামি জিনিসগুলো কিনে দেয়। বাবারা একান্ত বাধ্য না হলে কখনো না বলে না। নিজের জন্য সবচেয়ে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সবচেয়ে বেশি বেহিসাবি। বেশিরভাগ বাবাই ভালোবাসি শব্দটা বলতে জানেন না, করতে জানেন। তারা আজীবন তাদের ভাগের বিলাসিতার ভাগ দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যায়। পৃথিবীতে অসংখ্য খারাপ পুরুষ আছে, অসংখ্য খারাপ জন্মদাতাও আছে, কিন্তু একটাও খারাপ বাবা নেই। অর্থ ও ক্ষমতার লোভে মানুষ যে কোনো পর্যায়ে নেমে আসে। এই পৃথিবীতে সে সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকেই দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসির মধ্যে সব কিছু লুকিয়ে রাখে। যার মাঝে ধৈর্য আর ভালোবাসা আছে, তার পক্ষে কিছুই অসম্ভব নয়। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি পেলেই জ্বলে পুড়ে ছাই। কখনো কখনো খারাপ সময়টা ভালো মানুষদের সাথে পরিচয় করানোর জন্য আসে। মানুষ যখন কোনো কারণে কারো থেকে কষ্ট পায়, ঠিক সেই সময় সে নিষ্ঠুর হতে শিখে যায়। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। কথাটা সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছেই তোমাকে ঠকতে হবে। সব চাওয়া কখনোই পূর্ণ হবে না, কারণ এটা জীবন। মুরগির ডিম ফুটে বাচ্চা হলে মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করাতে হয়। পাত্রপক্ষ মেয়ে দেখতে গিয়ে এখন আর সরাসরি বলে না এত টাকা পণ চাই, এত ভরি গয়না চাই। এখন বলে আপনার মেয়েকে যা দিবেন তা আপনার মেয়েরই থাকবে, আমাদের কোনো দাবি নেই। সফলতার গল্পটা তারাই লিখে যারা বারবার ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছে। সময় কখনো আঘাত ভুলিয়ে দেয় না, বরং সময়ের সাথে পাওয়া আঘাতগুলোকে নিয়ে বাঁচতে শেখায়। এই কথাটা মাথায় রাখা উচিত। দুদিন কেউ সুন্দরভাবে কথা বললেই সে আপন হয় না। দুনিয়া এখন বেইমানে ভর্তি। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। এত চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এমন ভরসা দেওয়ার মতো মানুষ সবার জীবনে থাকে না। যারা মহান তারা বেশি কথা বলেন না। ছোট ছোট পাখিরাই অত্যাধিক কিচিরমিচির করে শব্দ করে।
কে কাকে কতটুকু ভালোবাসে তার উপর সম্পর্ক নির্ধারিত হয় না, সম্পর্ক নির্ধারিত হয় কে কাকে কতটুকু শ্রদ্ধা করে তার উপর। ভালোবাসাহীন শ্রদ্ধার সম্পর্ক টিকে যেতে পারে, কিন্তু শ্রদ্ধাহীন ভালোবাসার সম্পর্ক কখনো টেকে না। একে অপরকে শ্রদ্ধা করুন, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায়, তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু অসহায় মানুষের সাথে তোমার ব্যবহারই প্রমাণ করে দেবে তুমি কোন পরিবার থেকে উঠে এসেছো। একটা কথা মনে রেখো, স্ট্যাটাস টাকা দিয়ে আসে না, তা আসে তোমার বেড়ে ওঠা পরিবেশ থেকে। কেউ যদি তোমাকে ভালো না বলে তার জন্য মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। জানবে কেউ না থাক, তোমার একজন মা আছেন, মা থাকতে ভয় কিসের? মায়ের কথা মনে রেখো। বেশিরভাগ পুরুষের জীবন, পুরুষ মানুষ হলো খেজুর গাছের মতো, আদর পায় না, যত্ন পায় না, কেউ জল দেয় না, সার দেয় না, গোড়ায় কেউ মাটি দেয় না। আরও বলে, নিজের পায়ের তলার মাটি নিজে শক্ত করো। অযত্নে অবহেলায় বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর কিন্তু তার কাছে প্রত্যাশা অনেক। তার ফল খুব মিষ্টি, তার রসের জন্য হাহাকার, তার রসের গুড় চিনির চেয়ে কয়েক গুণ বেশি উপকারী। তাকে বছরের পর বছর ক্ষতবিক্ষত করা হয়, যতদিন বেঁচে থাকে তাকে কাটা হয়, তার রস এক ফোঁটা এক ফোঁটা করে নিংড়ে নেওয়া হয়। রস নেওয়া শেষ হয়ে গেলে আর তার কোনো কদর থাকে না। পথের ধারে একাকী অযত্ন অবহেলায় পড়ে থাকে। তারপরও খেজুর গাছ কোনো অভিযোগ করে না, কিছু প্রত্যাশা করে না, ভালোবাসা চায় না, শুধু ফল দিয়ে যায়, রস দিয়ে যায় আর মাথা উঁচু করে বেঁচে থাকে নিঃস্বার্থভাবে আপনার পরিবারের পুরুষ মানুষটির মতো। ভুল মানুষের সাথে সময় নষ্ট করার থেকে কোনো কাজে সময় দাও, ভালো ফলাফল পাবে। জীবনে সুখী হওয়ার জন্য পুরো পৃথিবীর দরকার হয় না, শুধু একজন মনের মতো মানুষ হলেই হয়, হোক সে ভালোবাসার মানুষ বা কোনো একজন ভালো বন্ধু। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। এই দশটি কথা মেনে চললে আপনি সব জায়গাতেই দাম পাবেন। নাম্বার এক, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবেন না। যেহেতু আপনার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি আপনার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। দশ পনেরো মিনিট পর আবার চেষ্টা করতে পারেন। নাম্বার দুই, কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে, তারপর তাকে সময় মতো ফেরত দিন বা তাকে এমনভাবে পুষিয়ে দিবেন যাতে তার মনে প্রশান্তি আসে। তার সাথে নমনীয় আচরণ করুন। নাম্বার তিন, এখনই বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এ ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা থেকে বিরত থাকুন। নাম্বার চার, যদি কোনো বন্ধু বা সহকর্মীর সঙ্গে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী আজকে বিল পরিশোধ করলে কালকে আপনি বিল পরিশোধ করুন। নাম্বার পাঁচ, অন্যের মতামতকে সম্মান জানাতে শিখুন। কারো কথার মাঝখানে কথা বলবেন না, তার কথা শেষ হলে তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার ছয়, কারোর সঙ্গে আপনি মজা করতেছেন কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে আপনার অবশ্যই থামা উচিত এবং কখনো এরকম আর করবেন না। নাম্বার সাত, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। নাম্বার আট, কারোর সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপেটিপি করবেন না। নাম্বার নয়, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত না হয় ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন। নাম্বার দশ, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবেন না এবং যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবেন না, নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবেন না। বেলা শেষে সৌন্দর্য চলে যায়, তবু ব্যক্তিত্ব রয়ে যায়। স্ত্রী অসুস্থ হলে খুব কম সংখ্যক স্বামী তাদের স্ত্রীর পাশে থেকে সেবা যত্ন করে থাকেন। তারা ভাবেন স্ত্রীর যত্ন করলে সমাজে জাত যাবে, মানুষ বউ পাগল বলে হেয় করবে। অথচ এটা সবাই ভুলে যায়, স্বামী স্ত্রী একে অপরের পরিপূরক হলে স্বামীর অসুস্থতা যেমন স্ত্রী সেবা করে, তেমনি স্ত্রীর অসুস্থতা স্বামীরও সেটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। ভালোবাসা কোনো অপরাধ না, হাজারটা স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাত ছেড়ে দেওয়াটা অপরাধ। প্রতিটা মানুষ তার কর্মের ফল পাবে, কিছুটা ইহকালে, বাকিটা পরকালের জন্য। একটি কথা মাথায় রাখবেন, অন্যের চোখের জলে নিজের সুখ তৈরি করে বহুদূর যাওয়া যায় না। সকালের একটা ছোট্ট ভালো চিন্তা পুরো দিনটাকে বদলে দিতে পারে।